ওই দেখ বন্ধু, সবুজ দানবটা নাকি বাবাকে দুই চাকার রোলস রয়েসে বসাইয়া রাস্তার মাঝখানে ফ্যাশন দেখাইতাছে। শালা গরিবের সার্কাস চলছে রে।
শোন, আজ যা করছিস সব মনে রাখছি। এই রাস্তা দিয়েই একদিন বাবাকে রোলস রয়েসে বসাইয়া ঘুরাবো, তারপর তোদের গর্ব আর হাসি সব ভেঙে দেবো।
স্যার, আপনিই বক্সিং এর ফাইটের লোক বাছেন। স্যার, আমাকেও খেলতে দেন প্লিজ। স্যার, একটা সুযোগ দেন, আমি প্রমাণ করে দেখাবো। এই দেখ, হাল্ক রহিম the tiger R Kabir iron fist, পাঁচ বছর ধরে চ্যাম্পিয়ন। এদের সাথেই লড়বি ভেবে বলছিস তো?
জি স্যার, আমি লড়বো।
আজকের মেগা ফাইট, ইন্ডিয়ার হাল্ক বনাম রহিম the tiger.
এই নাকি ইন্ডিয়ার ফাইটার? এত দুর্বল মানুষ পাঠাইছিস কেন?
দোস্তরা, শুধু একটা লাইক দাও, তারপর দেখো। হাল্কের পাওয়ার জেগেছে। হাল্ক, তুই প্রমাণ করছিস একজন ইন্ডিয়ান কি করতে পারে। এখন তুই যা চাইস সবই করতে পারিস, যা।
পাঁচ বাপু।